আজকে এত গরম!
গুড মর্নিং কাকা।
গুড মর্নিং ভাই।
বাহ, এবার তো বেশ ভালোই ধান হয়েছে না? এবার কাজটা সেরে ফেলি। না, একটু গাছের তলায় বসি।
শালা ভিখারি, আমার টাকাটা কবে দিবি? না হলে এবার তোরও সব ফসল আমি নিয়ে নিব।
এবার তো বড় বিপদে পড়ে গেলাম। যদি ফসলটাই পিয়ে নেয়, তাহলে আমি কি খেয়ে বাঁচবো?
হায় রে কপাল, কি করব এবার? যদি সব ফসলগুলো নিয়ে নেয়।
আরে, তুমি কে? আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি কিচ্ছু করিনি।
আরে ভাই, ভয় পাবেন না। হ, আমি আপনার কষ্ট দূর করতে এসেছি। বলুন, আপনি কি চান?
আমাকে অনেক বড় লোক করে দাও, অনেক টাকা পয়সা দাও।
এই নে শক্তি। তুই যা হাত দিবি ওটাই সোনা হয়ে যাবে।
What has happened to him?
It's truly unbelievable.
না, একটু জল খাই। এটা কি হলো? না, বাড়ি যাই, তারপর জল খাবো।
আমাকে এটা কি শক্তি দিল? আমি তো কিছুই করতে পারছি না।
পরি,
তুমি কোথায়? আমার কিচ্ছু চাই না, আমাকে আগের মতো করে দাও প্লিজ।
তো বন্ধুরা, বেশি লোভী করতে যেও না, কারণ লোভই পাপ আর পাপেই মৃত্যু। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবে।
আর হ্যাঁ, চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না।